গোটা দেশ জুড়ে উড়ান বিভ্রাট। ইন্ডিগোর সমস্ত ফ্লাইট 5 তারিখ থেকে আগামী 15 তারিখ পর্যন্ত বাতিল। আর তা শুনে মাথায় হাত এবার যাত্রীদের। তবে এই উড়ান বাতিল সম্পর্কে এবার ইন্ডিগোর CEO তিনি ক্ষমাও চাইলেন, টুইট করলেন তিনি। এবং আজ সকাল থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে সমস্ত এয়ারপোর্ট থেকে এবং রাজ্য থেকেও ইন্ডিগোর সমস্ত ফ্লাইট কিন্তু বাতিল। উড়ান বিভ্রাট নিয়ে সংসদে ইতিমধ্যেই সরব হয়েছে বিরোধীরা, কারণ একদিকে চলছে সংসদে অধিবেশন আর অন্যদিকে যাত্রী দুর্ভোগ। আর বিরোধীরা কিন্তু এবার এই ইস্যুকেও সংসদে হাতিয়ার করেছে। তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, যে বিমান বাতিলে যাত্রী দুর্ভোগ চরমে এবং তার কারণে কেন্দ্রের হস্তক্ষেপ চাইলো। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে গত বুধবার থেকে শুরু হয়েছিল। প্রথম দিনে আমরা দেখেছিলাম প্রায় 100 থেকে 150 বিমান বাতিল এবং দিন যত গড়িয়েছে বৃহস্পতিবার পর্যন্ত সেই সংখ্যাটা ছিল 510। কিন্তু শুক্রবারের শেষ অবধি এবং আজ সকাল পর্যন্ত গোটা দেশে প্রায় 1000-এর উপর বিমান বাতিল হয়েছে। অর্থাৎ যাত্রীদের হাহাকার বা টিকিটের হাহাকার, এবং এর ফলে কিন্তু একটা উৎকণ্ঠার পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও সেক্ষেত্রে ইন্ডিগো কর্তৃপক্ষের যে CEO, তিনি কিন্তু এক টুইট বার্তায় তিনি ক্ষমা চেয়েছেন। তবে সেই ক্ষেত্রে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি সামলাতে কিন্তু হিমশিম খেতে হচ্ছে দেশের অভ্যন্তরের প্রতিটি বিমানবন্দর কর্তৃপক্ষের। এবং অন্যদিকে দেখা যায় যে আহমেদাবাদ বিমানবন্দর থেকে এবং বর্তমানে কলকাতা বিমানবন্দর, দিল্লি বিমানবন্দর থেকে একাধিক ফ্লাইট কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এবং এর ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির কারণে কিন্তু কেন্দ্রের হস্তক্ষেপ চাওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন বহু যাত্রী। তাদের আর্জি প্রধান বিচারপতি যেন এই বিষয়ে হস্তক্ষেপ করেন। এদিকে শুক্রবার রাতেও এক স্যান্ডেলে পোস্ট করেছেন ইন্ডিগো কর্তৃপক্ষ। সেখানে বলা হয়েছে, আমরা জানাচ্ছি যে ইন্ডিগোর চলাচল স্বাভাবিকভাবে হবে, তবে কিছুটা সময় চেয়েছেন তারা। কিন্তু এই সময় চাওয়ার ফাঁকে কিন্তু অনেক ধরনের ঘটনা ঘটে যেতে পারে, সেই কিন্তু পরিস্থিতি। এবং তার পাশাপাশি বিমানবন্দর এলাকায় যে আরো একটা অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে এবং সেখানে নিরাপত্তা নিয়েও কিন্তু নানা প্রশ্ন। এবং সংসদে যে অধিবেশন চলছে এবং অধিবেশনও কিন্তু সেই বিষয়টি নিয়ে সরব হয়েছে। কি কারণে সেক্ষেত্রে ইন্ডিগোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন কেন্দ্রীয় সরকার, সে বিষয়ে কিন্তু একাধিক দাবি তুলেছেন যাত্রীরা। এবং যাত্রী পরিষেবা যেভাবে ব্যাহত হয়েছে এবং অসুস্থ রোগী থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে এবং শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত ছাত্রছাত্রীরা এক দেশ থেকে আর এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে এবং আন্তর্দেশীয় যে সমস্ত বিমানগুলো বন্ধ রয়েছে তার অনেক কারণেই কিন্তু যাত্রী দুর্ভোগ চরমে। তবে অতি শীঘ্রই সে বিষয়ে হস্তক্ষেপ নেবে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রীর সাথেও কিন্তু যোগাযোগ করা হয়েছে এবং সংসদের উভয় পক্ষে কিন্তু এই বিষয়টি নিয়ে চর্চা চলছে। এবং গত 3-4 দিন ধরে যে অচল অবস্থা তৈরি হয়েছে এবং চরম যাত্রী দুর্ভোগ তৈরি হয়েছে, তার নিরসনে কিন্তু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির কাছেও কিন্তু সেই বিষয়ে কিন্তু সংবাদ পৌঁছে গেছে। এখন দেখার বিষয় কত দ্রুত এই সমস্যার সমাধান হয়, কারণ গোটা দেশে যদি হাজারের উপর বিমান বাতিল হয় সেই ক্ষেত্রে দুর্ভোগ, যাত্রী দুর্ভোগ যে চরমে উঠবে সেটা কিন্তু আর বলার অপেক্ষায় রাখে না। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ যাত্রী দুর্ভোগ চরমে, ঠিক অন্যদিকে বিরোধীরা কিন্তু এই বিষয়টা নিয়ে এবার সংসদে আলোচনাও করছে। তবে 15 তারিখ পর্যন্ত সমস্ত ইন্ডিগোর উড়ান বাতিল থাকবে এবং সমস্ত টিকিটের টাকা রিফান্ড করা হবে, সে কথা কিন্তু গতকালই ইন্ডিগোর কর্তৃপক্ষ তাদের অফিসিয়ালি ভাবে টুইট করে জানিয়ে দিয়েছে। তবে ইতিমধ্যেই যারাই আসা যাওয়ার কথা ছিল ফ্লাইটে, তারা কিন্তু রীতিমতো চরম দুর্ভোগে পড়লো। এবার দেখার বিষয় সত্যিই কি 15 তারিখ পর্যন্ত এই বিভ্রাট থাকবে নাকি এর আগে সমস্ত জট কাটবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।